হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং নতুন একটি অফার নিয়ে। তো দর্শক, আমাদের কিন্তু আজকে নভেম্বর মাসে প্রায় শেষ এবং আগামীকালকে যেহেতু শুক্রবার আছে, শুক্রবার ফ্রাইডেতে কিন্তু আমাদের এখানে একটা ভালো অফার এবং ডিসকাউন্ট থাকে। আর এই শুক্রবার দিন আসলে কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন ডাবল ডোরের হিউজ কালেকশন। ডাবল ডোরে মোটামুটি আমাদের কাছে চার থেকে পাঁচটি মডেল অ্যাভেলেবেল আছে এবং নন ফ্রস্টের বড় বড় ফ্রিজও আছে এবং ডিজিটাল ডিসপ্লে ফ্রস্টের ফ্রিজ আছে। তো আজকে এই সবগুলো ফ্রিজে আমি দেখাবো এবং সবগুলো ফ্রিজে কীরকম ডিসকাউন্ট দিই সেটা বলে দিচ্ছি। তো ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজগুলো থাকবে, ডিজিটাল সকল ডিসপ্লে ফ্রিজে পাবেন আপনারা বিশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এবং এইখানে নিয়ে একটু দেখাও, এই পাশে কালারফুল অনেকগুলো ফ্রিজ আমাদের কাছে আছে। এই সমস্ত ভীষণের ফ্রিজ এগুলো একুশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট নিতে পারবেন। আর ডিজিটাল সেগমেন্টের যেগুলো আছে এগুলোতে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আমি ওয়ালটনের নন ফ্রস্টের একটি প্রিমিয়াম ফ্রিজ দিয়ে। তো লক্ষ্য করে দেখবেন এই ফ্রিজটি কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের inverter technology, five star rating product. এটা লিটার হচ্ছে চারশো তিরিশ লিটারের ফ্রিজ। এটা নন ফ্রস্টের ফ্রিজ, বডিতে কোনো আইস জমবে না, খাবার দাবার ঠিকই আইস হবে। উপরে দুইটা তাক পাবেন, এখানেও ডিপে দুইটা পকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে পাচ্ছেন আপনারা চিলার রুম। চিলার রুমটা কিন্তু খুবই চমৎকার দেখতে এবং একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা তাক পাচ্ছেন। এই ফ্রিজটা কিন্তু দীর্ঘদিন প্রোডাকশন বন্ধ ছিল, নতুন আবার কোম্পানিতে আসছে, তাই আমরা নতুন নিয়ে আসছি। এটা একটা এমআরপি প্রাইসটা বলে দিচ্ছি। এটা এমআরপি প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার চারশো নব্বই টাকা, তেরো হাজার একশো টাকা ডিসকাউন্ট দিব। বিশ পার্সেন্টে আসে হচ্ছে তেরো হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাউন্ন হাজার চারশো টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে দেখাবো হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। ডাবল ডোরের হচ্ছে এটা model number six D six model. আর এটা ওয়াটার ডিসপেন্সার সহ, এখানে ডিজিটাল ডিসপ্লে পাবেন এবং এটাতে কিন্তু অনেক ধরনের প্রযুক্তি আছে, ইনভার্টার সিস্টেম আছে এবং এটা কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ভিতরের সাইডটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে turbo freezing system, metal dew cooling system পাবেন, আয়নাইজার সিস্টেম পাবেন। এখানে ওয়াটার ডিসপেন্সার থাকবে। ওয়াটার ডিসপেন্সার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে তিন লিটার পানির ধারণ ক্ষমতা এটার ভিতরে আছে। এবং পকেট থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা তাক এখানে পাবেন। এবং প্রতিটা ফ্রিজের ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে এবং আমাদের প্রতিটা ফ্রিজের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি লেখা থাকে। আমি একটু আবারও বলছি, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি লেখা দেখে কিনবেন। অফিসিয়াল গ্যারান্টি হলেই হবে না, অন্য জায়গাতে আপনাকে অফিসিয়াল ওয়ারেন্টি দিবে। আর অফিসিয়াল ওয়ারেন্টি যদি কম্প্রেসার গ্যারান্টি বারো বছর না থাকে, সেই প্রোডাক্টগুলো বি গ্রেড, সি গ্রেড হতে পারে। আপনাকে যদি এ গ্রেড প্রোডাক্ট কিনতে হয়, অবশ্যই সব ফ্রিজে, যেই ফ্রিজে কিনেন না কেন, অবশ্যই কোম্পানির থেকে বারো বছর অফিসিয়াল গ্যারান্টি লেখা আছে কিনা দেখে কিনুন, শুধু এতটুকু মনে রাখবেন।
ঠিক আছে, তারপরে আমি যাই, এটা হচ্ছে নর্মাল সাইড। আর এই ফ্রিজের নর্মাল সাইডের পাশে অনেক বড় তাক থাকে, হ্যাঁ, ডিউ মেটাল কি ডিউ কুলিং সিস্টেম, ভিতরে সিলভার কালারের, ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, এটা সরাসরি কিন্তু দেখতে খুবই সুন্দর। এবং উপরে আয়নাজার সিস্টেম আছে, আয়নাজারের কাজ হচ্ছে একটি খাবারের গন্ধ একটিতে যাবেও না এবং খাবার ফ্রেশনেস অনেক ভালো থাকবে। অ্যাক্টিভ ডোর গার্ড সিস্টেমটা এখানে দিয়ে দিয়েছে। এতে ফিচারের শেষ নেই, অনেক ফিচার আছে। তো এই ফ্রিজগুলো কেনার পরে, ডাবল ডোর সকল ফ্রিজ কেনার পরে আমাদের কোম্পানি থেকে একজন প্রতিনিধি আপনার বাসায় যাবে, বাসায় গিয়ে আপনাকে টোটাল এটা ডিটেলস কিভাবে চালাবেন, কত ডিগ্রি টেম্পারেচার রাখবেন না রাখবেন, এই সম্পর্কে সম্পূর্ণ আপনাকে একজন এক্সপার্ট গিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। এটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস কোম্পানি থেকে আপনারা পাবেন। তো এরপরে যে বিষয়টা বলছি, এটাতে নর্মাল থাকে দুইটা ভেজিটেবল চেম্বার, অন্যান্য ফ্রিজে নর্মালি একটা ভেজিটেবল চেম্বার থাকে, আর এটাতে পাবেন দুইটা ভেজিটেবল চেম্বার এবং ডিপের সাইডেও কিন্তু আপনারা দুইটা চেম্বার পাবেন। আর এখানে পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা তাক পাচ্ছেন এবং তাকের সাইজগুলো অনেক বড়। এবং এই ডোরটা মোটা হওয়ার আরেকটা কারণ হচ্ছে কি, এই মোটা ডোরে ডোরের এই পাশে গর্ত দেওয়ার কারণে আপনারা বড় বড় বোতল কিন্তু এখানে রাখতে পারবেন, দুই লিটার আড়াই লিটার বোতল কিন্তু রাখতে পারবেন। আর ডিপের পোর্শনটা তো দেখছেন, ডিপে এলইডি হোয়াইট কালার লাইট আছে, এখানেও এলইডি প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট কালার লাইট আছে। এছাড়া আরো অনেক ফিচার আছে, আপনাকে বললে অনেক সময় লাগবে, আমি সংক্ষেপে অনেক ফ্রিজ দেখাতে হবে, শর্টকাটে বলে দিলাম যতটুকু সম্ভব। আর এটার দামটা বলে দিচ্ছি এক লক্ষ আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিব, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র এক লক্ষ উনিশ হাজার দুইশো টাকা। আর এরপরে ফ্রিজটা দেখাচ্ছি, এটা মডেল নাম্বারটা প্রথমেই বলে দিচ্ছি আমি, W N I six A nine G D S D. এটা এই পাশে ডিপ আর এই পাশে নর্মাল, বাট এটাতে হচ্ছে একটা করে তাক থাকবে, ওটাতে ছিল দুইটা, এটাতে একটা করে তাক পাবেন। এটাও এলইডি লাইট, এই সেম এলইডি লাইট, ওটা যে ফিচার ছিল সেম এলইডি ফিচার, এটা তো আয়নাজার সিস্টেম আছে, ওটা তো আয়নাজার সিস্টেম ছিল, সবকিছু মোটামুটি সেমই, সাইজে একটু ছোট বড়। এটার সাইজটা হচ্ছে ছয়শো ছেচল্লিশ লিটার আর এটার সাইজ হচ্ছে ছয়শো উনিশ লিটার। এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে তেইশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট বাদ দিলে মাত্র চুরানব্বই হাজার চারশো টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপর আমাদের IT fridge দেখতে পাচ্ছেন W N I five F three, এটা হচ্ছে five F three D D, digital display দেখে এটা ডিডি মডেল বলা হয়। আর এটা ভিতরের সাইডটা দেখাই, এ পাশে ডিপ, এ পাশে নর্মাল, প্রতিটাই কিন্তু বাম পাশে ডিপ, সব ফ্রিজের বাম পাশে ডিপ থাকে। এই সম্পূর্ণটা ডিপ আর এই সম্পূর্ণটা হচ্ছে নর্মাল সাইড। এটার দামটা বলে দিই, এটা হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এমআরপি প্রাইস আটানব্বই হাজার নয়শো নব্বই, উনিশ হাজার আটশো টাকার ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে উনাশি হাজার দুইশো টাকা। আর এরপরে থাকছে আমাদের কাছে I T model W N I five F three I D model, এটা হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা আমরা আঠারো হাজার আটশো টাকা, বিশ পার্সেন্ট আঠারো হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিব, দিয়ে আসবে মাত্র পঁচাত্তর হাজার দুইশো। এটা হচ্ছে সর্বনিম্ন ডাবল ডোরের ভিতরে সবচেয়ে কম দামি, এটা এর চেয়ে কমে আর double door fridge Walton company production করেনি আপাতত। এটারও কিন্তু নিচে ভেজিটেবল চেম্বার একটা আছে, এখানে ডিপও কিন্তু একটা পকেট পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে। কম বাজেটের ভিতরে যারা ডাবল ডোর ফ্রিজ নিতে চাচ্ছেন তারা অনায়াসে সেটা নিতে পারেন। এটাও কিন্তু কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি, ওই বড়টা যেটা ছিল এটারও কিন্তু সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু সেম পাবেন। আর লিটার হচ্ছে পাঁচশো তেষট্টি, এটাও পাঁচশো তেষট্টি, এটাও পাঁচশো তেষট্টি।
তো দর্শক, এখন আমি আমার দুইটা ফ্রিজ দেখাবো। এই দুইটা হচ্ছে নন ফ্রস্টের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ, মানে অনেক বড়। এটা লিটার হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ। উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপে দুইটা তাক থাকবে এবং নন ফ্রস্টের প্রতিটা ফ্রিজের নিচে কিন্তু চিলার রুম থাকে। আর তাক থাকছে একটা, দুইটা, তিনটা। নন ফ্রস্ট এই ফ্রিজগুলো বিশেষত হচ্ছে পাশে চড়া, যারা পাশে বড় হাঁড়ি পাতিল রাখতে চান তারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন, অনায়াসে রাখতে পারবেন। এবং এটা কিন্তু হিউজ জায়গাও থাকে এই ফ্রিজগুলোর ভিতরে। এটা হচ্ছে পাঁচশো বারো, এটা দামটা বলে দিচ্ছি, এটা সত্তর হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা চোদ্দ হাজার দুশো টাকা ডিসকাউন্ট, মানে বিশ পার্সেন্টে চোদ্দ হাজার দুশো টাকা ডিসকাউন্ট আসে। ডিসকাউন্ট বাদ দিলে আসে হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো টাকা। আর এরপরে যারা একটু বড় সাইজ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক বড় সাইজের ফ্রিজ। এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, চিলার রুম সবকিছু পাচ্ছেন। এবং এই দুটোটা ফ্রিজে কিন্তু এরকম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে এবং প্রতিটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি বারো বছর। আর কম্প্রেসার গ্যারান্টি বারো বছর মানে এ গ্রেডের product. Grade B, C, D কিনা চিনবেন কিভাবে? একমাত্র চেনার উপায় হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি খেয়াল করবেন। আরো অনেক চেনার ওয়ে আছে, বাট ওগুলা ওয়ে কাস্টমার ফলো করতে পারে না, কাস্টমার পক্ষে চেঞ্জ মানে চেনা খুব কষ্ট। সহজ উপায় হচ্ছে বারো বছর গ্যারান্টি কম্প্রেসারটা দেখে নেওয়া। আর এরপর আমি সর্বনিম্ন দাম একটা ফ্রিজ দেখাচ্ছি, সেটা হচ্ছে পনেরো হাজার টাকা দাম। এটা হচ্ছে ওয়ালটনের তিরানব্বই লিটার একটা ফ্রিজ, খুব ছোট সাইজের একটি ফ্রিজ। উপরে ডিপ আছে, ডিপ আছে, নর্মাল আছে, সবকিছু কিন্তু পাবেন। ভেজিটেবল চেম্বারও আছে। এটা হচ্ছে দাম হচ্ছে আঠারো হাজার চারশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার পনেরো হাজার টাকা লাস্ট আমাদের থেকে কিনতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে কিন্তু এখানে ডিপ ফ্রিজ আছে। প্রতিটা ডিপ ফ্রিজে কিন্তু আপনারা হিউজ কালেকশন আছে। এবং ডিপ ফ্রিজের সাইজ আমি একটু বলে দিচ্ছি, একশো পঁচিশ থেকে তিনশো লিটার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রথমে যে ব্লু কালারটা দেখছেন এটা হচ্ছে তিনশো লিটার, এটা আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। আর তিনশো লিটার ফ্রিজটা কিন্তু ইনভার্টার সিস্টেম আমাদের, এবং এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, ডিসপ্লেটা দেখা যায় ডিজিটাল ডিসপ্লে নিচে। আর এরপর কিন্তু দুইশো পঞ্চান্ন দেখতে পাচ্ছেন, দুইশো পঞ্চান্নের পরে সাইজটা হচ্ছে আমাদের কাছে দুইশো পাঁচ লিটার, দুইশো পাঁচের পর হচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ পরে একশো পঁচিশ। এবং এই প্রতিটা ডিপ ফ্রিজের কোম্পানি এমআরপি প্রাইস থেকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে সবগুলো ডিপ ফ্রিজে নিতে পারবেন। যেহেতু শীতকাল চলে আসে, শীতকালে কিন্তু ডিপে আমরা ভালো ডিসকাউন্ট দিই এবং শীতকালে ডিপ ফ্রিজের আমাদের কাছে কালেকশনও ভালো থাকে, কালার কালেকশনও ভালো থাকে। যেহেতু চাহিদা একটু কম থাকে সেই ক্ষেত্রে জন্য মাল স্টকে ভালো থাকে, কালেকশনটা ভালো পাবেন আপনারা। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে এখন ডিজিটাল সেগমেন্টের ফ্রিজগুলো আপনাদেরকে দেখাই। তো দর্শক, ডিজিটাল সেগমেন্টে প্রথমেই শুরু করবো হচ্ছে W F B two E O A C model. এটা হচ্ছে ডিজিটাল টাচটা হচ্ছে সামনের দিকে পাবেন। আর এটা লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। ডিপে একটা দুইটা তিনটা তাক ডিপে পাবেন, নর্মালও কিন্তু আপনারা তিনটা তাক পাবেন, সাথে কিন্তু একটা ভেজিটেবল চেম্বারও পাবেন।
তো দর্শক, এটার দামটা বলে দিই, তিরানব্বই সরি এটার দাম হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার একশো টাকা আপনার ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ। এটা ইনভার্টার সিস্টেম আবার সাথে চলে আসছে, আগেটা ইনভার্টার ছিল না, ইনভার্টার পাবেন। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, এটা একটু বড় সাইজের, ওটার চাইতে অনেক বড়, পাশেও বড়, ভিতরে গভীরতারও কিন্তু অনেক বড়। আর এটা আবার ডিপে তিনটা তাক পাবেন, ডিপে এখানে পকেট পাবেন, এখানেও ভিতরে থাক আছে। তো এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা। এটাতে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এরপরও আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, দশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একচল্লিশ হাজার দুইশো টাকা আপনারা আমাদের থেকে এটা কিনতে পারবেন। আর এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছে ডয়ার সিস্টেম, এটা হচ্ছে থ্রি ই এইট মডেল, হ্যাঁ থ্রি ই এইট। এটা হচ্ছে ডিপ, এই ডিপটা সম্পূর্ণ ডয়ার, ডিপগুলো এরকম পার্ট পার্ট আলাদা আলাদা পোর্শন করা আছে, প্রতিটা ডিপে আলাদা আলাদা পার্ট, পাঁচটা তাক পাবেন ডিপে। আর নর্মালও উপরে পাচ্ছেন, উপরে নর্মালে ভেজিটেবল চেম্বারও আছে একটা, একটা দুটা তিন চারটা তাক পাচ্ছেন, এখানে নর্মালের উপরে তিনটা তাক কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, তো এটার দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার নব্বই টাকার দাম। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ডিসকাউন্ট পাবেন হচ্ছে এগারো হাজার তিনশো, ওটা বাদ দিলে আসবে হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো টাকা ফিক্সড প্রাইস। আর এরপরে যারা ডয়ার সিস্টেম ছোট নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা লিটার হচ্ছে দুইশো আটষট্টি লিটারের ফ্রিজ, এটা পাঁচটা তাক পাবেন নিচে, আর নর্মালে পাবেন আপনারা চারটা তাক পাবেন নর্মালে, এবং এটার ভিতরে পাবেন আয়নাজার সিস্টেম, এবং এখানেও কিন্তু খুব চমৎকার দেখতে। মডেল নাম্বারটা বলে দিই, এটা মডেল নাম্বার হচ্ছে W F B two E four, inverter system. এটাও কিন্তু ইনভার্টার ছিল, এটা ইনভার্টার। দামটা হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা। আর এরপরে সিলভার কালার আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এটা টু ইও মডেল, যেটা হচ্ছে দুইশো পঞ্চাশ, এটার দাম হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার একশো টাকা। তো এরপরে যে মডেল দেখছেন two B three W F B two B three, এটা লিটার হচ্ছে দুইশো তেইশ লিটারের ফ্রিজ। এটাও কিন্তু টাচ স্ক্রিন সিস্টেম। এতক্ষণ যে কটা ফ্রিজ দেখলাম সবগুলো ডিজিটাল সেগমেন্টের। এটা ব্ল্যাক কালারের দুইশো তেইশ লিটারের, বারো সেফটি বলে সেফটি তো অনেকে, খুবই সুন্দর দেখতে ফ্রিজটি। এবং এটার দাম হচ্ছে চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা। আর যারা একটু ছোট নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা ডিজিটাল ডিসপ্লেটা সামনের দিকে, এটার মডেল নাম্বার হচ্ছে two A three W F A two A three, দুইশো তেরো লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ নিচে নর্মাল, এবং এটার দাম হচ্ছে সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা দাম, আপনার সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার চারশো টাকা আপনার এই ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, এরপরে আমাদের কাছে আরেকটি ফ্রিজ দেখছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের W F C three F five E S D D model. এটা অনেক বড় সাইজের তিনশো আশি লিটারের ফ্রিজ। এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, ইনভার্টার সিস্টেম, এগারো হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এটা উপর ডিপ নিচে নর্মাল।
আমাদের কাছে কিন্তু কালারফুল ফ্রিজও আছে, আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কালারফুল কিছু ফ্রিজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এরপর আমাদের কাছে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন W F C three D eight, এটা ছিল তিনশো আশি, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ এবং এটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, ইনভার্টার টেকনোলজি সিস্টেম, আর দশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার ছয়শো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এই ডিপ আর এই হচ্ছে নর্মাল। আর এরপর আমাদের কাছে আরেকটা সাইজ দেখছেন W F C three X seven E S D D model, এটা হচ্ছে তিনশো সাত লিটারের ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো কিন্তু অনেক বড় সাইজের ফ্রিজ। এই প্রতিটা ফ্রিজ দেখেন এখানে কিন্তু ডিজিটাল টাচ স্ক্রিন করা, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে। এই ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো কিন্তু আপনাকে পনেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট এরকম দিবে, বাট আমাদের এখান থেকে কিনলে কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে কিনতে পারছেন। যেমন এটার দামটা বলে দিই পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার একশো টাকা ডিসকাউন্ট, মানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে তাই। ডিসকাউন্টের বাদ দিলে আসবে হচ্ছে মাত্র চল্লিশ হাজার চারশো টাকা। এটাতে দিচ্ছি দশ হাজার একশো টাকা ডিসকাউন্ট, এটাতে দিচ্ছি দশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট, এটাতে দিচ্ছি এগারো হাজার চারশো টাকা ডিসকাউন্ট। এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের মডেল আছে, চলুন আমরা সেই মডেলগুলো আপনাদেরকে দেখাই। তো দর্শক এরপর আমাদের কাছে আরেকটি মডেল দেখছেন, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ, এটা ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এবং এটা লিটার হচ্ছে আপনার দুই তিনশো বারো লিটারের ফ্রিজ। এটা W F A two A three, এখানে লেখা আছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি, অর্ধেক অর্ধেক, এবং এখানে টাচ স্ক্রিন সিস্টেম দেওয়া আছে এবং টাচ স্ক্রিনে এখানে সুপার কুল মোড পাবেন, সেট লেভেল পাবেন, এ অনেক কিছু আছে এবং স্মার্ট কন্ট্রোল সিস্টেমটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে টাচ স্ক্রিনের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি এটা। এবং ডিপটা দেখেন, ডিপটা অনেক বড়, অর্ধেক অর্ধেক, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যারা একটু বড় সাইজের ফ্রিজ আছেন তারা এটা কিনতে পারেন। ভেজিটেবল চেম্বারটা কিন্তু অনেক বড় এটার, হ্যাঁ। এটার দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এটা ছোট নিতে যাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটনের স্মার্ট কন্ট্রোলের ভিতরে মোটামুটি সাইজ, বড় সাইজের ভিতরে দাম কম সবচেয়ে। এইরকম বড় সাইজের ফ্রিজ কিন্তু আর কোনোটা এত কম দামে আপনারা পাবেন না। এটার দাম কিন্তু হচ্ছে চৌচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা এই বিশাল বড় ফ্রিজটা কিনতে পারেন। বিশাল কেন বললাম, এটা খুললেই বুঝতে পারবেন। এটার ভিতরে জায়গাটা দেখেন, এটা টেম্পার গ্লাস দেওয়া হয়েছে, এখানে ডোরের পকেট পাবেন। এইখানটা কিন্তু পাশে চওড়া, পাশে অনেক চওড়া আর ভিতরেও গভীরতা বেশি। এবং এই বডির ফিনিশিংটা দেখেন, এটা ম্যাট ফিনিশ একটা বডি, খুব চমৎকার দেখতে। এবং এখানেও দেখেন অনেক বড় সাইজের, এই জন্য বললাম মানে এত বড় সাইজের ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার কত পঁয়ত্রিশ হাজার আটশো টাকা এই ফ্রিজটা কিনতে পারছেন আপনারা।
এবং এখানে কিন্তু যে বারো বছর গ্যারান্টি লেখা আছে, এই গেট প্রোডাক্ট দেখে বারো বছর গ্যারান্টি লেখা আছে। আর এরপরে আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়ালটনের যে টু এ থ্রি, যেটা আমি ওই যে ব্ল্যাক কালার দেখালাম না, ওই যে দূরে দেখাও একটু, ওই ব্ল্যাক কালার এটাও ছিল টু এ থ্রি। অনেকেই কমেন্ট করেন যে ভাই টু এ থ্রি ফ্রিজের দাম কত, তো ওইটাও টু এ থ্রি, এটাও কিন্তু টু এ থ্রি। এরপরে আমাদের কাছে আরেকটা মডেল ছিল এখানে টু এ থ্রি, কিন্তু তিন চারটা ক্যাটাগরি হয়, তো তিন চারটা কোয়ালিটি তিন চারটা দাম হয়, এই জন্য একজ্যাক্ট মডেল না বললে কিন্তু আমরা দামটা বলতে পারি না। তো এটা হচ্ছে টু এ থ্রি আরেকটি মডেল, দুশো তেরো লিটারের ফ্রিজ। এটা কিন্তু অনেক বড় সাইজের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল পাচ্ছেন আপনারা, এবং এটা ফিফটি ফিফটি সাইজের। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, সাত হাজার একশো টাকা ডিসকাউন্টে মাত্র আঠাইশ হাজার তিনশো টাকায় বিশাল বড় ফ্রিজ আপনারা কিনতে পাচ্ছেন। আর এরপরে যারা একটু কম বাজেটের ভিতরে ছোট সাইজের ফ্রিজ চাচ্ছেন, বাট বাজেট কম বাট সবকিছু চাই, ডিজাইনও নতুন পাচ্ছেন, এটা লম্বাও বড়, জায়গা কম লাগবে কারণ হাইটে বড়, আপনার এমনি জায়গা কম। এটা লিটার হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের fridge, one F three model বলে, but one F three model অনেকগুলো হয়, এটার ভিতরে এটা সবচেয়ে দামিটা আর কি ওয়ান এফ থ্রির ভিতরে। এটা গ্লাস ডোর পাবেন, আর নর্মালটা নর্মাল থাকবে, এরকম গ্লাস ডোর থাকবে না, র্যাক থাকবে আর কি। আর এই ডিজাইনটাও আপনি নর্মাল রাখতে পারবেন না, এটা হচ্ছে ইএস ডিজাইন, দাম বেশি, এই যে লেখা আছে এখানে, এই যে W F D one F three E H, ইএসটা হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস ওয়ালটনের ভিতরে। আর এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা। দেখেন এত ছোট ফ্রিজ হওয়া সত্ত্বেও দাম কিন্তু অনেক বড় বেশি, কারণ হচ্ছে এটার কোয়ালিটি এবং এটার ডিজাইনের কারণে। তবে আমাদের এখানে আফটার ডিসকাউন্টে কিন্তু মাত্র সাতাইশ হাজার দুশো টাকা আপনার ফ্রিজটা কিনতে পারবেন। আর এইরকম ডিজাইনেরই যারা ছোট নিতে যাচ্ছেন, এটা সেম ডিজাইনে ছোট সাইজের, মানে আট সিফটি ফ্রিজ, বাট ডিজাইনটা কিন্তু এই কোয়ালিটির ডিজাইনটা দেওয়া হয়েছে। প্রিন্টটাও দেখেন খুব সুন্দর। আর হচ্ছে উপরে ডিপ, আর হচ্ছে নিচে নর্মাল। এটাও কিন্তু দামটা আমরা কমই রেখেছি, এটার দাম হচ্ছে সাতাইশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার চারশো টাকা। আর এরপর আবার ওই একই রকম ডিজাইন দেখেন, আমরা প্রতিটা ফ্রিজে কিন্তু যেগুলো লেটেস্ট মডেল সেই মডেলগুলো এনেছি। এই যে ডোরের ডিজাইনটা দেখেন, সবকিছু খুব সুন্দর। আর একটা ফ্রিজের প্রাইসটা বলে দিচ্ছি, এটা দাম হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা দাম, ছয় হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার চারশো টাকা আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। এরপরে আমাদের এখানে IT fridge আছে, W F B two E O G X model এটাকে বলে। এটা লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ বাই দুইশো চৌচল্লিশ এবং এটা কিন্তু ডিজিটাল সেগমেন্টের একটি ফ্রিজ। হ্যাঁ, এটার দাম হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা দাম। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনি ডিসকাউন্ট পাবেন হচ্ছে আট হাজার সাতশো টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিলে মাত্র পঁয়ত্রিশ হাজার একশো টাকা কিনতে পারবেন। আর এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ, ওয়ালটনের ইনভার্টার সহ। এটা কিন্তু নন ফ্রস্টের ভিতরে খুব সুন্দর এবং দামও কিন্তু অনেক কম। হুম, ডিপে দুইটা তাক থাকে এবং এখানে দুইটা পকেট থাকে, অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম, এবং এখানে চিলার রুম আপনারা পেয়ে যাবেন।
এবং এখানে একটা চেম্বারও আছে, এখানে মশলাটা নিয়ে রাখা যায়, অনেক অনেক কিছু রাখে, যার ফলে খাবারের গন্ধ টন্ধ বেরোবে না, এটা এটা ভিতরে ইনটেক অবস্থায় থাকবে। আর এটার দামটা বলে দিই, এটার দাম হচ্ছে চৌচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, নয় হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা এটা কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বিশাল বড় একটি ফ্রিজ, রেড কালারের, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে। উপরে ডিপ একটা দুইটা তিনটা চারটা তাক পাচ্ছেন ডিপে, আর নর্মালও পাচ্ছেন আপনারা তিন চারটা তাক পাচ্ছেন নর্মালে। আর এটা হচ্ছে দাম চল্লিশ হাজার দুইশো টাকা, এটাতে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা। আর এখানে আমাদের কাছে IT fridge দেখতে পাচ্ছেন, এটাও ভিশনের একটি ফ্রিজ, এটাও ভিশনের ছিল। তো এটার দাম হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক বড় সাইজের ফ্রিজ, আমার সাথে বড় এবং সম্পূর্ণ মিরর গ্লাস ডোর টাইপের দেখতে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখতে এই ফ্রিজটা। এর দামটা একটু বলে দিই, তেতাল্লিশ হাজার একশো টাকা, আফটার ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা দামে নিতে পারবেন। তো দর্শক, এতক্ষণ তো সবগুলো ফ্রিজ দেখালাম, আর লাস্টে যে ফ্রিজ দুটো দেখলেন, দুটোটা ফ্রিজে কিন্তু বিশ পার্সেন্ট বলে দিয়েছি, বাট ওই দুইটা ফ্রিজে কিন্তু আপনারা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের থেকে কিনতে পারবেন। শোরুমে আসলে আরো ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে বেশি দেওয়া হবে। আর অন্যান্য ডিজিটাল সেগমেন্ট যেগুলো, এগুলোতে ছিল বিশ পার্সেন্ট। আর এই পার্সেন্টের ডিসকাউন্ট যদি নিতে চান, ফ্রাইডে উপলক্ষে আমাদের শোরুমে চলে আসবেন। আর ফ্রাইডের পরেও যদি আসতে চান তাও আসতে পারেন, আমরা ডিসকাউন্ট ইনশাল্লাহ যতদিন রাখবো দিব। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইন কমেন্ট কমেন্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপের সাথে কথা বলে নেবেন দয়া করে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে আসলে ফুট ওভার যে ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। রায়হান ইলেকট্রনিক্স সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।